সকাল সকাল বেরিয়ে পড়লাম নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। এই যে প্রথমে বাস ধরে নিয়েছি, তারপর ট্রেনে যাব। এখানে রিয়া বাইরের পরিবেশটা উপভোগ করতে করতে যাচ্ছে, আমি ওই ঠান্ডা হাওয়াটা। মাঝে বাস থেকে নেমে ট্রেনে উঠেছিলাম, সেটার আর ভিডিওটা নেওয়া হয়নি, এত ভিড়। বেলডাঙ্গা থেকে কৃষ্ণনগর নেমে তারপরে টোটো ধরেছি, মানে অটো। অটোর এই যে সামনে বসেছে একদম। ভিডিও করতে ভয় লাগলেও ভিডিও করার লোভটা আর সামলাতে পারলাম না। এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে পৌঁছে গেছি আমরা হচ্ছে স্বরূপগঞ্জ ফেরিঘাটে, মানে নবদ্বীপ যাওয়ার ঘাট। এখানে 3 টাকা ভাড়া নৌকার। রিয়া টিকিট কেটে নিয়েছে, আর এই যে আমাদের দুটোর টিকিট, আর এই যে ওকে টাকাটা দেওয়া হলো। এবার চলো নৌকা পার হব। প্রচুর জল, রিয়া বলছে ফোন বন্ধ কর, এত পরিমাণ জল বেড়েছে না, সামনের দিকে তাকিয়ে হাঁট। সত্যিই তাই, এইবার প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর জল বেড়েছে। কি আর করা যাবে, চলো। নদীর এপাশ ওপাশ দেখতে দেখতে এখন আমরা সব থেকে উঁচু জায়গায় এসে বসে আছি। এই যে এবার আমরা অপেক্ষায় রয়েছি কখন আমাদের নৌকাটা ছাড়বে আর আমরা চোখের সামনে মায়াপুর দৃশ্যটা দেখতে পারবো। এখানে আমি একটা শর্ট ভিডিও করছিলাম, আর ওই যে ওই দূরে আমাদের ইস্কন রয়েছে। এখানে আমরা বসে বসে ওই যে ছাতা মাথায় দিয়ে রোদ উপভোগ করছিলাম আর নৌকা পার হচ্ছিলাম। তারপর একটা টোটো ধরে আমরা এবার চলে যাচ্ছি ছেলেদের জাতীয় বিদ্যালয়ের কাছে, মানে রিয়ার বাবার বাড়ি, মানে আমার জেঠুর বাড়ি। চারপাশটা দেখতে দেখতে চলে যাচ্ছি। দেখো কত রোদ আর কি গরম, আর আমাদের এইদিকে থেকে নবদ্বীপে যেন আরও বেশি গরম। ও তোমাদের তো বলাই হয়নি যে কেন আমরা হঠাৎ করে নবদ্বীপ যাচ্ছি। নবদ্বীপ যাচ্ছি কারণ আমাদের প্রত্যেকের কেনাকাটা হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির সবথেকে ছোট এবং সবথেকে বড় সদস্যের জন্য কেনাকাটা হয়নি। সবথেকে ছোট আর সবথেকে বড় বলার কারণ এটাই যে ও হলো আমাদের বাড়ির দেখতে সাইজে ছোট, কিন্তু আমাদের সকলের থেকে বড়, সবার আদরের আমাদের গোপালের জন্য কেনাকাটা করতে যাচ্ছি। এই যে প্রায় চলে এসেছি। এই গলিটাতে ঢুকলেই মনে হয় প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে নবদ্বীপের জাতীয় বিদ্যালয়, এটা ছেলেদের, আর বাড়ির উল্টো দিকে আছে মেয়েদের বিদ্যালয়টা। বেশ ভালো না? এই যে কাছাকাছি চলে এসেছি। এবার আমাদের এখানে নামিয়ে দেবে। আর ওই যে ব্লু কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এটা হলো জেঠুর বাড়ি। এখানে রিয়া বিলটা পেমেন্ট করে তারপরে আমরা আমাদের বাড়ির ভেতরে ঢুকছি। রিয়া প্রথমে সাড়া দিয়েছিল বিড়ালের ডাক হিসাবে। জেঠি ভেবেছিল এই বিড়াল ঘরে আয়, একদম জেঠির রিয়াকশানটা এরকম ছিল। আর এই যে এখানে ভগবানের ঘর রয়েছে, ভোগ দেওয়া হয়ে গেছে। আমাদেরকে বললো ফ্রেশ হয়ে একটু শরবত পেয়ে তারপরে প্রসাদ পেতে হবে। কি আর করা যাবে, চলো ফ্রেশ হয়ে নিই। জেঠি এখানে এসেছিলো ঘর দূর পরিষ্কার করতে, আর এখানে জেঠু ভগবানের জন্য ভোগের ব্যবস্থা করছে। ও একটু ভুল বললাম, তখন ভোগ দেওয়া হয়নি। জেঠু আজকে ঘর ঝেড়েছে, তাই জেঠির আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে জেঠি এবার আমাদের প্রসাদ দিচ্ছে। এখানে রয়েছে আলু পটল সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আর একটা হচ্ছে তেতো সবজি ছিল যেটা আমি নিইনি, আমিও নিইনি, রিয়াও নেয়নি। এই যে আর এখানে রয়েছে সয়াবিন আর হচ্ছে আলু দিয়ে একটা সবজি আর দই। এখানে রিয়াকে অনেকক্ষণ থেকে বলার চেষ্টা করছি ওঠ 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 বেরোবো, কোনো গুরুত্বই নেই, উনি শুয়ে বসে সময় কাটাচ্ছে। এবার যাব ধামেশ্বর প্রভুর কাছে। এখানে আমি ধামেশ্বর প্রভুর জন্য একটা শাড়ি নিয়েছি, আর ওখানে রিয়া নিয়েছে কিছু ফল, আর রিয়া রাস্তা থেকে একটু মিষ্টি নিয়ে নেবে মিষ্টির দোকানে। এই যে এবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এত গরম না, ও বলছে ঢং করিস না, চল তাড়াতাড়ি। এখানেও বলছে যে বৃষ্টিটা কবে হবে, ভগবানও আমাদের দিকে মুখ তুলে তাকায়নি। এখানে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর ওই যে মোড়ের মাথায় গলিতে ঢোকার সময় রিয়া একটু মিষ্টি নিয়েছে। এত গরম, ভেবেছিলাম হেঁটে যাব, পারলাম না, সেই বাধ্য হয়ে টোটো করতে হলো। আর এই যে এখানে নদীটা বোঝা যায় না কেমন করে হচ্ছে, নিচ দিয়ে তো কোনো কানেকশান নেই, তাও এদিকে আর ওদিকে দুই দিকেই তাকালে নদী। যাই হোক, আমরাও এবার উপভোগ করতে করতে চললাম। আর এটা হলো পীরতলা। এখানে নাকি যা মানস করা হয় তাই নাকি পূর্ণ হয়। প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছিলো। ধামেশ্বর প্রভুকে একটু দর্শন করব, তাকে শাড়িটা পরাবো, মানে আমি পরাবো না, ওখানকার পুরোহিত পরাবে, আর তারপরে আমরা যাব কেনাকাটা করতে। বলে এসেছি যেটিকে একটু দেরি হবে। সেদিন প্রায় রাত্রি 9টা বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে। কী করব, জেঠি একবার ফোন করেছিল, জেঠি বললো আর কেনাকাটা করতে হবে না, আবার পরের দিন যাস। পরের দিন তো আর সময় হবে না, কারণ পরের দিন তো আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে দেখলে ওটা হলো শিব মন্দির। ভজন কুটিরটা পার হয়ে এসেছি, তবে এখানে প্রত্যেক দিন প্রত্যেকটা মন্দিরে সুন্দর সুন্দর নাম সংকীর্তন হয়, পাঠ হয়। এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি, তবে বলেই উঠেছিলাম যে আমরা ধামেশ্বর প্রভুর মন্দিরের সামনে নামবো। এই যে এই সেই গলি যেখানে আসলেই বুঝতে পেরে যাই একটু গিয়েই ধামেশ্বর প্রভুর মন্দির। এটাকে আরও একটা নামে চেনা যায়, সেটা হলো জন্মস্থান।
প্রায় কাছাকাছি চলে এসেছি। দুই দিকে ভগবানের সুন্দর সুন্দর দোকান। এই মন্দিরটা নতুন হয়েছে, এর আগে যখন এসেছিলাম তখন আর দেখতে পাইনি, এইবার প্রথম দেখলাম। আর এখানে ভগবানের সমস্ত কিছু পোশাক, কেশ সব কিছুর দোকান, বিগ্রহ পাওয়া যায়। একদম কাছাকাছি চলে এসেছি। এবার উনি একটু সাইড করে দাঁড়ালেই আমরা নেমে যাব আর আমাদের প্রাণ প্রিয় ধামেশ্বর প্রভুর দর্শন করব। এই যে নেমে পড়েছি, ভাড়াটা দিয়ে এবার আমরা একটু একটু করে এগোচ্ছি। এই যে প্রায় চলে এসেছি। ওখানে বলে আসলাম যে ভগবানকে মানে ধামেশ্বর প্রভুকে শাড়ি পরাবো, তো পুরোহিতকে যেন একটু ডেকে দেওয়া হয়। তো উনি যতক্ষণ আসুক ততক্ষণ আমি একটু পরিক্রমাটা সেরে নিই মন্দিরে। এই যে আমার প্রিয় প্রভু এই রূপে এখন দাঁড়িয়েছিল। সামনে থেকে অনেকবার সরতে বলছি, কিছুতেই সরছে না। ঠিক আছে চলো, পরে সামনে থেকে একদম কাছ থেকে ভিডিও করব। এই যে কি মিষ্টি লাগছে না? খুব মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে আমাদের ধামেশ্বর প্রভুর চরণ। আর ওই যে আমার দেওয়া শাড়িটা ওখানে রাখা আছে, এবার পরাবে। আমি ভেবেছিলাম পুরোটাই ভিডিও করব, কিন্তু উনি বললেন যে এখন না মা, একটু পরে ভিডিও করো, পরানো হয়ে যাক তারপরে ভিডিও করো। ওই যে উনি বলছেন, ওনার কথার পরে আমি ফোনটা নামিয়ে দিয়েছিলাম। তারপরে আবার যখন একটু তুললাম, তা উনি এমনভাবে শাড়িটা পরাচ্ছিলেন দেখার কোনো পরিস্থিতি নেই, দেখা যাবেই না। সত্যিই তাই, ওনারা কত অভিজ্ঞ। এখনও হয়নি কমপ্লিট, এখনও ফুলের মালা, কেশ সব কিছু পরিয়ে আমার প্রিয় ধামেশ্বর প্রভুকে বিষ্ণুপ্রিয়ার রূপ দেবেন। এত সুন্দর লাগছিল দেখতে, চোখ ফেরানোই যাচ্ছে না। এই যে সব সময় ওনার মুখে হাসি রয়েছেন আর দুহাত বাড়িয়ে বলছে যে এসো আমার কাছে এসো, ভক্তিপথে এগিয়ে যাও। আমি এবার একটু বললাম যে চরণটা মাথায় ঠেকাতে, উনি সেটাই আনতে গিয়েছিলেন, উনি বেরিয়েই পড়েছিলেন। এই যে এবার আমরা টাকা তুলব। রিয়া ভাগ্যিস মনে করালো যে এখানে কোনো দোকানে নাকি ফোনপে সিস্টেম নেই, সব কিছু ক্যাশেই পেমেন্ট করতে হয়। যাই হোক, একটু এসির হাওয়া খেয়ে আবার বেরিয়ে পড়লাম। জানো পুজোর সময় নবদ্বীপে কাঁসার জিনিস খুব বসে, মানে কাঁসার কানের, কাঁসার মালা সব কিছু।
আর এই যে পুজো পুজো ফিল হচ্ছে তো এবার, বাজারে কত ভিড়। এখন তো মানুষ কেনাকাটায় ব্যস্ত থাকে অনলাইনে, আর না হলে বড় বড় শপিং মলে। ছোট দোকানের আর কোনো কদরই নেই। ঠিক আছে, এখানে এসে মনে হচ্ছে যে এবার সত্যিই পুজো পুজো ফিল এসেছে। প্রত্যেকটা দোকানে এত ভিড়। আমরা ধামেশ্বর বাবুর কাছ থেকে বেরিয়ে এবার যাব শিবাসঙ্গনে, ওখানেই আমাদের গোপালের পোশাক কিনবো। টাকা তুলে নিয়ে আমরা এবার একটা টোটো ধরেছি। এই যে টোটো ধরে এপাশ ওপাশ দেখতে দেখতে যাচ্ছি। এখানে বাচ্চাদের টুপি, জামা এত কিউট লাগছিল না। আর এখানে ফুলের দাম অত্যন্ত কম, এত সস্তায় ফুলগুলো পাওয়া যায় না। বাড়ির কাছে গিয়ে আর ফুলের অত দাম দেখে ফুল কিনতেই ইচ্ছা করে না। আর এই যে এই দাদুর দোকানে আমরা তো আসবোই আসবো, এখানে না আসলে আমাদের পুজোর কেনাকাটাই কমপ্লিট হয় না। এটা আর মা কমলা আর দেবালয়। তবে দেবালয়ে গিয়ে খুব একটা লাভ হয়নি এবার, কারণ ওনাদের তো পাইকারি বিক্রি, তো ওনারা সেরকম আর আমাদের দেখাতে পারেনি। এই যে মা কমলালয়ের পাশেই হচ্ছে মা কমলার দোকান। ঠিক আছে, কী কী কেনাকাটা করেছি সেটা পরে তোমাদেরকে দেখাবো, মানে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রাত্রিবেলায়। আর এখন যাচ্ছি দেবালয়ের বাড়ি খুঁজতে। প্রথমে ভুল গলিতে ঢুকে পড়েছি, তারপরে ওনারা বললেন এই গলিতে না, পাশের গলিতে যেতে। সেখান থেকে বেরিয়ে এবার পাশের গলিতে এসে তারপরে দেবালয়ের বাড়িতে যাব। কিন্তু জেঠিমা আমাদেরকে আর কোনো কালেকশনে দেখাতে পারলো না, কারণ জেঠুদের হচ্ছে পাইকারি বিক্রি, তো পাইকারি বিক্রিতে এরকম খুচরো বিক্রি করে লাভ হয় না। তাই আর কি উনি একটা দোকান দেখিয়ে দিলেন, সেখান থেকেই কিছু কেনাকাটা করে বেরিয়ে আসলাম। এবার বাড়ি যাওয়ার জন্য টোটো ধরবো। রিয়া বলছিল একটু হেঁটে যাই তারপরে টোটো ধরবো। তো এখান থেকে আমরা রাস্তাটা ঠিকমতো চিনতে পারছিলাম না, একটু জিজ্ঞাসা করে করে তারপরে এগিয়ে এসে তারপরে টোটো ধরেছি, কারণ ওইদিকে নো এন্ট্রি করে দিয়েছিল। আর কি, এবার টোটো ধরে বাড়ি যাওয়ার পালা। কী কী কেনাকাটা করেছি অবশ্যই তোমাদের দেখাবো। মাঝে রিয়া একটা ব্লাউজের দোকানে ঢুকেছিল, ওখানে ওর কিছু কেনাকাটা করার ছিল। রাত্রিবেলায় মিষ্টি কিনবো ভাবলাম, তো হয়নি। আমি এখান থেকে একটু ভগবানের জন্য মাখা সন্দেশ নিয়েছিলাম। রাত্রিবেলায় রুটি, সয়াবিনের সবজি আর হচ্ছে কলা, এই দিয়ে প্রসাদ পাচ্ছি। ও আর মাখা সন্দেশও ছিল, যেটা পরে আমাকে দিয়েছিল, মানে আমাদের দুজনকে দিয়েছিল। জেঠুর তো আগেই প্রসাদ পাওয়া হয়ে গেছিলো, আমরা তিনজন তাই পরে পেতে বসেছিলাম।
আর তিনটে মেয়ে একসাথে বসলে তো জানোই কত গল্প থাকে। এত বড় মেয়ে দেড়খান রুটি খায়, লজ্জা।
না তুই খা।
এই যে এটা হলো রিয়ার খাওয়া, আর এখানে জেঠি প্রসাদ পাচ্ছে। জেঠির বক্তব্য যে এরকম করে খাবার খাই সে কালো বর পায়, কিন্তু এখানে সেই কথার পরিপ্রেক্ষিতে রিয়া উত্তর দিয়েছে ওর বর কালো হবে না, ওর বর নাকি ফর্সা হবে, আর যদি কালো
নিজে খুব গর্ব বোধ করছো নাকি? নিজে পরিষ্কার করে খাবো বলে ফর্সা বড় হবে
কালো কালো খুঁজে দিলে মেকআপ করে ফর্সা করে নিয়ে
ও ফর্সা বড়ই পাবে।
তা বলিনি।
আসবে। তাহলে কি বলেছেন?
দই আর টমেটো মাখে ট্যান তুলে দিব।
ও আচ্ছা ঠিক আছে, আপনার যুক্তি না।
আপনারা জল খাবেন? নেন খান, আপনারা জল খান।
এই যে আমাদের পরিষ্কার থালা কত সুন্দর,
শোন, মিথ্যা কথা বলছিস কেন? এটা আমার থালা, এটা তোর থালা, পাল্টা পাল্টি করেছিস কেন?
মা তাহলে কেন নাই বলে বড় কারণ দিছে।
যে এখন মিথ্যে বললো আর এখন দেখে দিলাম।
আমার থালায় তো
রান্নাঘরটা কোনো জায়গায় গেলে তুলে নিয়ে
কথা বললে অসুবিধা নেই তো?
এইটাতে রয়েছে, হ্যাঁ এটাতে রয়েছে গোপালের মানে চিত্রপটের কাপড়গুলো। এখানে প্রত্যেকটা কাপড় দেখতে পারো, এত সুন্দর পিওর সুতি, পরিও শান্তি পাবে, আবার যদি মনে করো পুজোর সময় পরাবে তাও হবে। প্রত্যেকটা কালার। এগুলো হচ্ছে সাদা গুরুদেবের পরানোর জন্য। এই যে প্রিন্টগুলো দেখো অসম্ভব সুন্দর, দারুণ। এই যে সাদার উপরে এই কাপড়টা দেখো খুব সুন্দর। এখানে রিয়া নিয়েছে এতগুলো, মানে গুরুদেবদের জন্য, আবার হচ্ছে চিত্রপটের জন্য। আর আমার যেহেতু বেশি বড় চিত্রপট নয়, সেই জন্য হচ্ছে এই যে একটা হচ্ছে পরম গুরুদেবের জন্য বড় কাপড়, এই যে, আর তিনটে হচ্ছে চিত্রপটের সেম একই সব। এখানে আছে তিনটে হচ্ছে সিংহাসনে পাতার কাপড়। এটা হচ্ছে আমার পিসির বাড়ির সিংহাসনে পাতার জন্য। এটা উপরটা ভেলভেট পুরো, দেখলে হয়তো বুঝতে পারবে না, এটা পুরো ভেলভেট।
মাপ নিয়ে এসছি, সেই না আবার দুমড়ে কথাটা যাবে না।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির জন্য। আমিও চাইছিলাম যে লাল কাপড়, এই যে এরকম কাপড়, রিয়াও পেয়েছে একটা লাল কাপড়। এটা হচ্ছে ওদের, এই যে ভীষণ বড়,
ছোট হবে।
কিন্তু আমারটা হয়নি, ব্যতিক্রম হলুদ হয়ে গেছে। ঠিক আছে চলো, আপাতত কিছু করার নেই। আর এইবার এই প্যাকেটটায় রয়েছে আমাদের সমস্ত গোপালের জামা।
এই দুটো না না, এটা হচ্ছে পিয়া দিদিদের গোপালের জামা, মানে আমার গোপালের থেকে একটু বড়, বেশি বড় না, একটু বড়।
এটা বড় গোপালের।
এই দুটো হচ্ছে পিয়া দিদিদের।
এটা থাক।
আর হ্যাঁ, এই করো, ভিডিওটা অফ কর দেবো। হ্যাঁ, আর এখানে রয়েছে এই যে রিয়ার আর দিদিদের গোপালের জামা, এই মাপেরই প্রত্যেকটা জামা। এই জামাগুলো পরানোর পর আমিও কিনেছি ছোট ছোট, তো এই জামাগুলো পরানোর পর আর কোনো মনে হয় না যে একটু বড় জামা কিনি বা হচ্ছে তোমার একটু গর্জাস টাইপের সেই সব জামাগুলো কিনি। এখানে প্রত্যেকটা জামা দেখতে পাবে সব ওই রকম সেম সেম ডিজাইনের। এই যে এটা হচ্ছে মাথা দিয়ে ঢোকানো, আর এই যে পুরো ঘেরটা, আর সবগুলো সুতির, এত নরম কাপড় কি বলবো, গোপালকে পরেও শান্তি, ওর পরেও শান্তি। এগুলো দেখে কাজ নেই, এগুলো হচ্ছে ওর প্যানু, ওর সব প্যানুগুলো এখানে প্রত্যেকটা ওর প্যানু আছে। ওটা যেটা দেখলাম সেটা হচ্ছে বড় গোপালের, এই যে এটা হচ্ছে তার থেকে একটু ছোটটা। আর আমার গোপালের জন্য হচ্ছে এই যে প্যানু। আর এখানে আমি নিয়েছিলাম আরও কয়েকটা সুতির কাপড়, প্রত্যেকটা সুতির কাপড়। এই দুটো নিয়েছি আমার গুরুদেবের জন্য, আর এই দুটো হচ্ছে ছোট্ট বটের জন্য। আর এখানে আরও দুটো আছে, ওটাও ছোট্ট বটের জন্য। এইবার আসছে আমার গোপালের জামা, পুচকু পুচকু, ও সবার ছোট, মানে ও বয়সে সবার বড়, কিন্তু হচ্ছে ওর জামা একটু ছোট। এই যে যেহেতু সবগুলোই সুতির নিয়েছি তাই কয়েকটা ভালো জামাও নিয়েছি। আর এর মধ্যে একটা আমাকে আমার গোপালের জন্য রিয়া আমাকে দিয়েছে এবার পুজোর উপহার। ও একটা প্যানও আর একটা জামা দিয়েছে আমার গোপালের জন্য। এর মধ্যে কোনটা দিয়েছে? এটা ও দিয়েছে, এটা দারুণ হয়েছে, যেহেতু ওর নীল রংটা খুব পছন্দ তাই দিয়েছে। আজকের মতো এতটুকুই, টাটা।